সকালে ঘুম থেকে উঠে এরকম বৃষ্টি দেখে মনটা আসলেই খুব ভালো লাগছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালবেলায় যখন ঘুম থেকে উঠি তখন দেখছি চরম বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির দিনে আমরা কম বেশি সবাই খিচুড়ি খেয়ে থাকি। আর আজকে আমি খিচুড়ি রান্না করব না, আজকে আমার রান্নাবান্নায় কি থাকছে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। এখানে প্রথমে আমি ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করছি। দুইটা জাতীয় জিনিস একসঙ্গে রান্না করছি। ইলিশ মাছও আমাদের জাতীয় মাছ আর শাপলা ফুলটাও জাতীয় ফুল। আমার মতো কে কে শাপলা দিয়ে ইলিশ মাছ পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে যাবেন। আর এরপর ভাজি করছি চিংড়ি মাছ। প্রথমে আমি তেলে ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে আমার রান্নার লাস্ট লুক সবাইকে দেখিয়ে দিচ্ছি। দেখুন তো কেমন হয়েছে আজকে চিংড়ি মাছ ভাজিটা। আর চিংড়ি মাছ আর ইলিশ মাছ দুটাতেই কিন্তু প্রচুর পরিমাণের অ্যালার্জি। আমাদের অ্যালার্জি প্রবলেম থাকলেও আমাদের খুবই পছন্দ চিংড়ি আর ইলিশ, এজন্য আমরা প্রায় খেয়ে থাকি। আর ফাইয়াজের বাবা তো অনেক বেশি পছন্দ করে। প্রতিদিন যেটা হয় আমি হলো ভিডিও করি, কিন্তু একার হাতে সব কিছু ভিডিও করে খাওয়ার সময় আর মনে থাকে না ভিডিও করারটা। তো আজকে ফাইয়াজের বাবা মনে করিয়ে দিল যে আমি খাচ্ছি, তুমি একটা ভিডিও নিয়ে নাও। যাই হোক, যেই কথা সেই কাজ, ভিডিও করে নিলাম খাওয়ার শেষ পর্যায়ে। আর এদিকে আমি সন্ধ্যার নাস্তা বলেন বা রাতের খাবার বলেন, যেটাই বলেন, একটু রেডি করে নিচ্ছি। আগে থেকেই ব্লেন্ড করে রেখেছিলাম চিংড়ি মাছ এবং মসুর ডাল। আর এরপরে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া আর দিয়ে দিয়েছিলাম কাবাব মশলা। আর এখানে একটু চালের গুঁড়া নিয়ে নিয়েছিলাম, যার কারণে কাবাবটা একটু ক্রিস্পি হয়। সব উপকরণগুলো আমি সুন্দর করে হাত দিয়ে মেখে রেখে দিলাম দশ মিনিটের জন্য। চুলায় একটি ফ্রাই প্যান দিলাম এবং তেল গরম করার জন্য ওয়েট করতেছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি হাত দিয়ে সুন্দর করে শেপ করে বড়ার আকৃতিও করতে পারেন বা অন্য কোনো চাইলে শেপ করতে পারেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আমি কিন্তু খুব ভালো করে শেপ দিতে পারি না, আমি যেটা পেরেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। দেখুন আমারটা কিন্তু ব্রাউনিশ কালার চলে এসেছে। আর এটা দেখতে যতটা না বেশি সুন্দর, তার থেকে কিন্তু অনেক গুণ বেশি খেতে টেস্টি হয়। আর যারা আপনারা এগুলো খান তারা তো অবশ্যই জানেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এদিকে কাবাব ভাজতে ভাজতে অন্যদিকে অন্য চুলায় বসিয়ে দিয়েছিলাম দেশি মুরগির ঝোল।
মুরগি রান্না প্রায় শেষের দিকে। দেখুন আমার মুরগি রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমরা দেশি মুরগিটা একটু ঝোল টাইপের করেই রান্না করি, কারণ এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আমার মতো কারা কারা এভাবে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। কোনো রান্না যদি দেখতে সুন্দর না হয় তাহলে কিন্তু খেতেও অতটা বেশি ভালো লাগে না, কারণ আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি, তাই না? আর এই যে আমার লাস্ট লুক, দেখুন কাবাবগুলোও সুন্দর হয়ে গিয়েছে। এই ছিল আমার আজকের রান্নাবান্না। ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।